আসসালামু আলাইকুম রনি ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা পোশটের পূর্ব পাশেই। দর্শকদের উদ্দেশ্যে আজকে গরু নিয়ে আসছি ভাই, দুইটা গরু দেখাবো, যে কোয়ালিটি কাক বলে এবং গরু কাক বলে, এটাই আজকে দর্শকদের দেখাবো। গল্প দিব না, বাস্তবে আসতে হবে, তারপর মর্ম বুঝবে যে আসলে রনি ডেয়ারি ফার্ম কী জিনিস দেখাইছে, ঠিক আছে? যে এক কথায় দুধের রাজা, যে দুধের রাজা যারা পঁচিশ ত্রিশ লিটার প্রেগনেন্ট খুঁজতেছে তাদের উদ্দেশ্যে আজকে প্রেগনেন্ট নিয়ে আসছি দুইটা, দুইটা প্রেগনেন্ট স্পেশাল কালেকশন আজকে। এই দুইটা গরু দেখেন আজকে ভাই দর্শকদের Special collection.
দুইটা special collection pregnant. আচ্ছা রনি ভাই, চলেন আমরা প্রেগনেন্ট দুইটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, প্রেগনেন্ট দুটো দর্শকদের দেখান
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, এক নম্বরে প্রেগনেন্ট আর জাতমান দাঁতে।
ভাই। এটা একটা এশিয়া জেনেটিক্সের প্রিন্সের বাচ্চা ভাই, এশিয়া জেনেটিক্স গ্রুপের সিমেন্সের, এটা আপনার বিখ্যাত বুল প্রিন্স, প্রিন্সের বাচ্চা। গরুটা এখনও অদাঁত, এটা আপনার রানিং পাঁচ মাস প্রেগনেন্ট আছে। গরুটা দেখান যে এর পশম, ঘাড়, গদ্দান, মাথা এ টু জেড এগুলো যে নর্মালিটি যে একটা হলস্টাইন ফ্রিজিয়ান তার সঙ্গে মিলিত হয় কিনা, এটাকে দর্শকদের দেখাবেন যে এটা কতটা কোয়ালিটি এবং body structure, double body growth সম্পূর্ণ, এবং পায়ের খুরগুলো দেখান, যেটাকে বলা হয় বাটি খুর বলে, ঠিক আছে? একটা দর্শক এই গরুটা সরজমিনে আসেও অপছন্দের কোনো কিছু নাই এবং তার বাসায় নিয়ে যাও অপছন্দের কোনো কিছু নাই। ফার্স্ট ক্লাস একটা প্রেগনেন্ট, অদাঁতের চার মাস পাঁচ মাস প্রেগনেন্ট এটা, অদাঁতের পাঁচ মাসের প্রেগনেন্ট এটা।
মাশাআল্লাহ, ও দাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট। মাজাটা অনেক ভালো আছে দেখছেন, বেশ বিগ সাইজের একটা বডি।
বিগ বলতে অধিক বিঘের, এটা যেহেতু এখনো অদাঁতে পাঁচ মাসে, তাহলে বাকি যেটা দাঁত দাঁতার অবধি পর্যন্ত এই গরুটা কিন্তু আরো অনেক বড় হবে, ঠিক আছে?
আচ্ছা, একটু ওলান পালানটা দেখুন।
এটা আগে দর্শকদের বুঝাইতে হবে, বুঝতে হবে। আর একটা জিনিস দর্শকদের দেখান, এই দেখেন, দেখছেন জিনিস কাক বলে, এটা আগে দেখাবেন দর্শকদের। এই যে নিপুলগুলো দেখান, এই যে নিপুল, এই যে নিপুলগুলো দেখান, এই যে জায়গাটা দেখান, ঠিক আছে? একটা কথাই যে চোখ ফেরানো যাবে না এই প্রেগনেন্টটার থেকে। বিশ পঁচিশ লিটার দুধ কোথায় থেকে আসে? যদি বিশ পঁচিশ লিটারের গরুই যদি না আসে না,
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর প্রেগনেন্টটা, মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
একদম সুস্থ সবল আছে। একটা জিনিস দর্শকদের উদ্দেশ্যে বলি যে বিশ পঁচিশ লিটারের গাভী চাই, প্রেগনেন্ট চাই, অথচ মূল্য দেয় আপনার পাঁচ দশ লিটারের গাভীর মূল্য দেয়, তাহলে তো কোনোদিনই সম্ভব না ভাই, এটা কোনোদিনই সম্ভব না। এই গরুটা আমি চ্যালেঞ্জ দিতে পারবো যে এই গরুটা থেকে প্রথম বিয়ানে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ আসতে হবে এই গরুটা থেকে। এবং বড় কাক বলে দর্শক, গরু কত বড় লালন পালন করছে, কত বড় দেখছে, এই গরুটা লালন পালন করে দেখবে যে আসলে এটা কত বড় গরু হয়, বিগ সাইজের একটা গাভী হবে ইনশাল্লাহ।
বিগ সাইজের একটা গাভী আশা করি।
আর এর পশম, এর ঘাড়, গদ্দান, মাথা, হাত পাও, অন্যান্য আপনার এ ডিএল কন আর আপনার অন্যান্য বীজের কথা কন, ব্রাক কন, এটার সাথে মিলবে না। প্রিন্সের বাচ্চা প্রিন্সের বাচ্চাই, সেটা প্রিন্স এক কথায়।
তাহলে ও দাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট।
অদাঁতের পাঁচ মাসের প্রেগনেন্ট এটা ভাই।
দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এটার দরদামটা আমি দর্শকদের উদ্দেশ্যে এখন হাইটে রাখছি, যার পছন্দ হবে ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। দ্বিতীয় নম্বর গরুটার দামটা বলে দিব, এটার দামটা হাইটে থাকবে ভাই, কারণ এই গরুটা সম্বন্ধে কারোর আইডিয়া নাই এবং কম টাকার গরু ভালো হয় কি না এটা দর্শকেরা বিবেচনা করে দেখবে। অল্প টাকার গরু না এটা, এটা অনেক টাকার একটা গাভী, এই জন্য এটা দামটা হাইট রাখছে। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ এটা দরদাম করে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে,
তো এক নম্বরের প্রেগনেন্টটা আপনার নিতে চাইলে রনি ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
দরদাম করে নিতে পারবে।
তারপরে দেখছেন দুই নম্বরের প্রেগনেন্টটা। রনি ভাই, দুই নম্বরের প্রেগনেন্টটা জাতমান দাঁতে কয়টা?
এটাও আপনার একটা এইচআইয়ের একটা প্রেগনেন্ট, প্রেগনেন্টটা দেখান যে গলা, মাথা, ঠোঁট সব কিছু দেখাবেন দর্শকদের, যে ঠোঁটটা গোলাপি, পায়ের খুরগুলো সাদা, সব কিছু দেখাবেন দর্শকদের, যে গলাটা কত চিকন সরু গলা এবং মাজাটা দেখেন কত চওড়া মাজা। একটা কথাই দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে বলবো গরু দেখানোর মাঝেই বলবো যে কম টাকায় কখনো ভালো জিনিস আশা করবেন না, এটা কখনো বাংলাদেশে সম্ভব না, এটা বাংলাদেশে কোনোদিনই সম্ভব না যে কম টাকায় ভালো জিনিস আপনাকে দিতে পারবে। যে একটা খামারি কোনোদিন চায় না যে একটা ব্যবসায়িক যে একটা খামারি লসের অংশে পড়ুক। গরুটা সুন্দর করে দেখান যে মাজার শেপটা কেমন, ঠিক আছে, এবং এর বাট চারটা দেখাবেন দর্শকদের কতটা কোয়ালিটি এবং কতটা শান্ত প্রকৃতির গরু একটা, বেশ ভার মাজার।
মাজাটা অনেক ভার দেখছি,
এবং এই যে হাড্ডিটা দেখান, এই হাড্ডিটা দেখান যে একটা দুধের গরু চিনার বৈশিষ্ট্যটা কাক বলে, এটা দর্শকদের সুন্দর করে দেখাবেন ভাই।
উলান পালানটা দেখি।
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান যে এটাও কতটা শান্ত উলান দেখান, এটাও দেখান দর্শকদের। এই দেখেন ভাই, দেখছেন এই যেরকম জায়গা থাকতে হবে, দুধ কোথায় থেকে আসবে যদি এমন জায়গা না থাকে ভাই, যে এমন জায়গা না থাকে।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বরের প্রেগনেন্টটা। রনি ভাই, দাঁতে কয়টা?
এটা মাত্র দুইটা দাঁত ভাঙছে ভাই, এটা দুই দাঁতের ছয় মাসের প্রেগনেন্ট।
আচ্ছা
দর্শকদের সুন্দর করে গরুটা দেখান যে গরুটা কতটা কোয়ালিটি, কতটা জাতমানের ভিতরে পড়ে। এই গরুটা যদি আপনার সুন্দর করে যদি পরিচর্যা করতে পারে এবং লালন পালন করতে পারে তাহলে এই গরুটার থেকেও যথেষ্ট পরিমাণ দুধ ইনশাল্লাহ আসবে।
আচ্ছা, তো দুই নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন?
বা এটা চাওয়া দাম হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, সীমিত দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে আমার কাছ থেকে।
দুই নম্বর প্রেগনেন্টটা এক লক্ষ পঁচাশি হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি ভাই, সীমিত দরদাম করে নিতে পারবে। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে দর্শক কম টাকা পায় আর মনে করেন যে হুড়মুড় করে দেওয়া পরে, ঠিক আছে, কিন্তু ছয় মাস লালন পালন করার পর কিন্তু তারা এর মর্মটা বোঝে যে আসলে কি ভুল করলাম। তো আমার কথা হলো যে এটা চেঞ্জ করারও জিনিস না, এটা বিক্রি করতে গেলেও কিন্তু আপনি যেটাকে কিনে নিয়ে যাচ্ছেন এটাকে বিক্রি করতে পারবেন না। তাহলে পর আপনার কি করা উত্তম, যে একটা জাত মান দেখে আদর্শ গাভীর ভিতরে পরে এইরকম কোয়ালিটি দেখে একটা প্রেগনেন্ট সংগ্রহ করবেন, কোনোদিনই লস হবে না। তো আমার কথা হলো যে একটা জিনিস খারাপ জিনিস কম টাকায় পাওয়া যায়, ভালো জিনিস কখনো কম টাকায় সম্ভব না। এই বুঝটা যদি আমাদের বাঙালির মাথায় থাকে তাহলে অবশ্যই তারা ভালো জিনিস দেখে চিনে কিনতে পারবে, আর যার ভেতরে এই বুঝটা নাই তারা এই যে নর্মালিটি গরু কিনবে। তো আমার কথা হলো যে গরু সরজমিনে আইসিও নিতে পারবে এবং ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবে, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবে। তো দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, যেখান থেকে নিক গরু জাত মান কোয়ালিটি সব কিছু দেখে যেন প্রেগনেন্ট গরু সংগ্রহ করে, তাহলে কোনোদিন লস হবে না ইনশাল্লাহ।